আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে একটা লং ভিডিও করা মানে হচ্ছে গিয়া ইদানিং দেখতেছেন আপনারা সবাই, কিন্তু আমি তেমন একটা ফেসবুকের আপডেট সম্পর্কে কোনো ধরনের আপডেটও দিচ্ছি না, কারণ এরকম ভিডিও সবসময় দিতাম ফেসবুকের কি আপডেট বা নতুন কি আপডেট আসতেছে। তো এই বিষয়ে যে অনেকগুলা ভিডিও আপলোড করছি, আসলে ফেসবুকের এক এক সময় এক এক আপডেট থাকে, সকালে একরকম আপডেট, বিকালে আর এক রকম আপডেট। তো আমি যে একটা আপডেট দেখলাম ফেসবুকের নতুন আপডেট আসলো, এই বিষয়ে একটা ভিডিও বানালাম, পরবর্তীতে দেখা গেল দুই দিন পরে এই আপডেটটা চলে গেল। তো দেখা যায় কথায় আর কাজে মিল থাকে না অনেক সময়। একটা জিনিস খেয়াল রাখবেন আপনাদের সতর্কর জন্য, ফেসবুকের কোনো আপডেট সম্পর্কে কোনো ধরনের কোনো তথ্য নেই। আপনার পেজ আছে, আপনার প্রোফাইল আছে। ফেসবুকে যদি কোনো ধরনের কোনো আপডেট দেয় তাইলে আপনার ফেসবুকে যখন ঢুকবেন, আপনি ঢোকার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে উইকলি চ্যালেঞ্জের যে নেক্সট স্টেপ থাকবে, প্রতিদিন একবার হলে চেক করবেন ওই জায়গায় ক্লিক করে। যদি কোনো ধরনের পেজে হোক প্রোফাইল হোক যদি আপনার আপডেট দেয় ফেসবুকে, অবশ্যই প্রফেশনাল ড্যাশবোর্ডে উইকলি চ্যালেঞ্জে যাওয়ার পরে ওই জায়গায় নেক্সট স্টেপে সি হলে ক্লিক করার পরে প্রত্যেকটা স্টেপ এই জায়গায় দেখতে পারবেন নতুন কি অপশনগুলা আসছে। তো এইদিকে আপনারা খেয়াল রাখতে হবে। এইদিকে যদি খেয়াল রাখতে পারেন তাইলে কিন্তু আপনার নিজের আপডেট কি আসলো না আসলো এই বিষয়ে আপনারা বুঝতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার অনেকের টেনশন থাকেন আমার পেজ বা প্রোফাইল সুরক্ষিত আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, টেনশনে থাকেন। তো আমি মনে করি প্রোফাইল রিকমেন্ডেশন, প্রোফাইল হলে প্রোফাইল রিকমেন্ডেশন, পেজ হলে পেজ রিকমেন্ডেশন, এই জায়গাটা আপনারা চেক করবেন। যদি এই জায়গায় দেখেন কোনো ধরনের কোনো ভাইলেশন নাই, কোনো ইস্যু নেই, ঠিকঠাক আছে, পেজ হোক প্রোফাইল হোক আর্নিং অ্যাক্টিভ মানি, তাইলে বুঝবেন আপনার এটা সুরক্ষিত আছে। তার পাশাপাশি হচ্ছে গিয়ে অনেক সময় কোনো নোটিফিকেশন আসে না, না আসার পরে কিন্তু হেল্প এন্ড সাপোর্টে গেলে দেখা যায় কোনো একটা ভিডিও ফ্ল্যাগ হয়ে গেছে বা অটোমেটিক এই ফেসবুক নিজে থেকে এটা ফ্ল্যাগ করে দিছে, হয়তো এই কারণে দিছে, হয়তো কোনো ভুল তথ্য, হয়তো ফেসবুকের যে গাইডলাইন আছে, নিয়ম আছে, নিয়ম অনুযায়ী হয়তো আপনার ভিডিওটা হয়নি বা ভিডিওটা ঠিক আছে, হয়তো আপনি যে কথাবার্তা বলতেছেন ভিডিও দেখাচ্ছেন এক জিনিস, হয়তো বলছেন আরেক জিনিস, এরকম হতে পারে। এরপরেও দেখা যায় আর এক সমস্যা, আপনারা গত অনেক মাস, দুই মাস তিন মাস আগেও যদি ফলো করেন বা এখনো প্রায় সময় হয়, অনেকের লাইভ ভিডিও লাইভ করছেন ঠিকঠাক, ভিউজ ভালো, সবকিছু ঠিক আছে, পরে চেক করে দেখা গেল লাইভটা ফ্ল্যাগ হয়ে গেছে, একটা কপিরাইট ইস্যু দিয়ে দিছে। তো এইরকম যারা যেগুলো প্রবলেম পাবেন, এগুলো আসলে ফেসবুকের অনেক আপডেট থাকে। আমরা নিজে মানুষ হিসেবে যেগুলো করি, কাজ করি, অনেক সময় আমাদের নিজের অনেক ভুল হয়ে যায়। ঠিক রোবটে যখন কাজ করে অনেক সময় কিন্তু মিস মিস হয়ে যায় অনেক জিনিস, বা যেটা সঠিক যে ভুল করছে তাকে ভুল না ধরিয়ে দিয়ে আপনি রাইট আছেন আপনাকে ভুল ধরিয়ে দিয়ে ফেসবুকে, তখন ফেসবুকের কাছে অনেক সময় নোটিস করতে পারেন। তবে আমি মনে করি যদি কোনো ভিডিওতে ফ্ল্যাগ আসে, আপনার নিজের ভিডিওতে কোনো ভিডিওতে যদি আপনার কপিরাইট আসে, আপনার নিজের ভিডিও নিজের ভয়েস, তারপরে ফেসবুকের সাথে আপনারা কখনো চ্যালেঞ্জ করা যাবেন, এই ভিডিওটা ডিলিট করে দিবেন। আর আমি এই কথা বলতেছি আসলে ফেসবুকের আপডেট সম্পর্কে আমি একটা কাজ করতেছি না। সারাদিন আমি মনে করেন আমার সম্পর্কে যারা জানা আছে, যারা চিনেন জানেন, পেজ প্রোফাইলে বিভিন্ন প্রবলেম হলে, বিভিন্ন ইস্যু বা মনিটাইজ সেট আপ সহ, বা অনেকের পেজ প্রোফাইল মনে করেন লগ ইন হচ্ছে না, নিজের অরিজিনাল পাসওয়ার্ড সবকিছু দেওয়ার পরে বা বিভিন্ন প্রবলেম ফেসবুক সম্পর্কে যাই প্রবলেম থাকে ইনশাল্লাহ আমি এটা সলভ করি। তো এই কাজে একটু ব্যস্ত থাকি আর আপডেট নিয়ে আর কোনো কিছু দিই না। আশা করি আমার যে কথাগুলা বললাম এই ভিডিওতে, আপনারা অনেকের হয়তো যারা কথাটা আমার বুঝতে পারবেন তাদের জন্য উপকারে আসবে, যারা বুঝতে পারবেন আমার কথাগুলো হয়তো বলবে কি বলে গেলাম। সবাই ভালো থাকেন। যদি কোনো ধরনের পারফেক্টলি কোনো কিছু থাকে অবশ্যই দিবেন। আর একটা কথা হচ্ছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই ধৈর্য ধরে কাজ করেন আর খুব ঠিকঠাক মতো ভিডিওগুলো আপলোড করবেন যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। কারণ কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন একবার যদি প্রবলেম দেখা দেয় এটা সহজে সলভ হবে না। এখন রিলস ভিডিও প্লাস এই লং ভিডিও থেকে কোনো ইনকাম দিচ্ছে না। কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছেন ছবি টেক্সট স্টোরি থেকে দিচ্ছে ইনকাম। পাশাপাশি হচ্ছে গিয়ে লাইভ করেন যদি কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছেন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ইনকাম। সবাই ভালো থাকবেন, আমি Munna Bhai-র জন্য দোয়া করবেন যাতে করে আপনাদেরকে আমি সুন্দরভাবে ফেসবুকের গাইডলাইন হিসেবে কিছু না কিছু বোঝাতে পারি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।